গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামটার মূল কাহিনীটা কি?
তো মূল কাহিনীটা আমি লোক মুখে শুনেছি, আমি তো ছিলাম না। এই যে মোস্তফা হাজি, এই যে মোস্তফা হাজি, এনার বাড়ি রানীগোলা। এনা বাজার থেকে ভ্যান যোগে আসতেছে, আসতে বাজার থেকে রানীগোলার একটা রাস্তা আছে, এর একটা রাস্তা। তো ওনার ওই সিট ভ্যানের সামনে বসছে, আর মন্টুর মেয়ে মন্টুর বাড়ির পরিবারের সে বাচ্চা কাচ্চা নিয়ে ওই ভিতরে উঠছে। উঠলে ওই ছেলেপেলেগুলো বারবার নড়াচড়া করতেছে এবং সে একজন হাজি সাহেব, মোস্তফা হাজি, এই যে ব্যক্তি, তো ওনাকে মানে ধাক্কা লাগতেছে, এনে বলতেছে যে এই বাচ্চা কাচ্চা তোমরা ধাক্কা ধাক্কি করতেছে, আমি তো পড়ে যাবো সামনে, আমি মুরব্বী মানুষ। তো তারা বলছে যে আমাকে চেনেন? আমি কারকে? আমি মন্টুর ছেলে বা মেয়ে, আমরা মন্টুর ইয়াতে, আপনি চেনেন না? আপনি রানীগোনা মানুষ হয়ে আমাদেরকে মানে থ্রেট করেন। তো বলছে যে বাচ্চারা তোমরা একটু নীরব থাকো, আমরা তো পড়ে যাবো। তো এই কথাকে কেন্দ্র করে তখন সে ওরা বাড়ির সামনে নেমে যায়, সে বাড়িতে চলে যায়। পরবর্তীতে এর ভাতিজাকে, ভাতিজা আসে এবং আমাদের ভ্যানালা মনি আছে, এরা তার বাড়িতে যায় যে ঘটনাটা এই, আপনার যা বাচ্চা কাচ্চা যা বলছে, আপনার ছেলে মেয়ে যা বলছে এটা মিথ্যা কথা। তো বলার পরে ওই ছেলেকে আটকা রাখে, ঘরের মধ্যে আটকা মারধর করে, মারধর করে টাকা দাবি করে এবং তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকাও নেয় রাত্রিতেই। এবং তারপরে আমাদের গ্রামের যে আত্মীয় এবং আমাদের সনাতন স্কুলের হেডমাস্টার আব্দুর রউফ, সে যায় তার লোকজন নিয়ে, আরও কয়েকজন যায় তাকে সারানোর জন্য যায়, তাতেও তাকে অপমান করে তাকে বিদায় দিয়ে দেয়। পরবর্তীতে আমাদের গ্রামের আমার শরীকাত স্বাস্থ্য ভাই ইউসুফ আলী, তার আত্মীয়, তাদেরকে এসে এই হাজি সাহেব যখন বলে, এরা চার পাঁচজন যায় যে আমরা যা বলে ছুটা নিয়ে আসে, যেহেতু তাকে বেঁধে রাখছে, মারধর করেছে। তো যাওয়ার পরে তাদেরকেও মানে ফালা লাঠি নিয়ে আক্রমণ করে এবং তাদেরকে তারা দেয়। এই নিয়েই এটাই হলো গন্ডগোলের সূত্রপাত। এবং তারা বিচার আর এ পর্যন্ত দিতেও আসে নাই। এইটিকে কেন্দ্র করে হয়তো গন্ডগোল হইতে পারে, আমার জানা নেই।
যেদিন ঘটনা হয় আপনি কোথায় ছিলেন?
আমি ঢাকাতে ছিলাম, আমি লোক মারফত শুনতে পারছি যে এখানে গন্ডগোল হয়েছে, আমি আর কিছুই জানি না। আমি লোক মারফত পরে শুনে জানলাম যে এটা এইভাবে গন্ডগোল হয়েছে, কে বা কাহারা গন্ডগোল করছে আমি তার সাথে জড়িত না, আমি জানিও না।